হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MOBILE DOCTOR মানে হচ্ছে নিত্য নতুন ভিডিও নিয়ে আসে আর নিত্য নতুন কিছু উপহার দেয়, তাছাড়া হচ্ছে ডিসকাউন্ট দেয়। এই ঈদ উপলক্ষে আপনাদের জন্য কিছু অফার রেখেছি আমরা, কিছু গিফট এই ঈদ উপলক্ষে। আমরা প্রথম পুরস্কার দিচ্ছি একটা মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ফ্রিজ, তৃতীয় পুরস্কার হচ্ছে এসি, তাছাড়া আরো অন্যান্য অনেক পুরস্কার আছে। আমাদের এখানে সিস্টেমটা আপনারা বলি, এই তিনটা থাকবে, দুইটা আপনাদেরকে কুপন দিব। এটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে রাখতে হবে আমাদের ডেস্ক বক্সে, আরেকটা হচ্ছে রাখতে হবে ভাইয়ের কাছে আর কি। তো হচ্ছে যেটা ডেস্ক বক্সে ফালাবেন অবশ্যই এটার সাথে আপনার নাম্বারটা লিখে তারপরে হচ্ছে ডেট নাম্বার লিখে তারপরে ফালাবেন। এখন হচ্ছে যে এই লটারি, এই পুরস্কার কিভাবে পাবেন আপনারা? আমাদের এখান থেকে কেনাকাটা করতে হবে। আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট রাখছি। তাছাড়া হচ্ছে 1000 টাকার প্রোডাক্ট কিনলে একটা করে আপনারা হচ্ছে এই পাবেন, কুপন পাবেন। তো হচ্ছে ভাই আমাদের খুব পুরানো একজন কাস্টমার, খুব ভালো মানের আর কি, বিশেষ করে হচ্ছে ভাই বন্ধুত্বের মতন সম্পর্ক। তো ভাই হচ্ছে আমাদের কাছ থেকে একটা চার্জার নিছে। আচ্ছা ভাই, আপনি তো আমার কাছ থেকে চার্জার নিছেন, তাছাড়া আমার এখান থেকে অনেক প্রোডাক্ট নিছেন, কেমন পাইছেন প্রোডাক্ট?
না, আলহামদুলিল্লাহ, আমি আরিফের কাছ থেকে সর্বসময় আসি যাই, বন্ধুত্ব সুলভ আচরণ দেখি এবং বিশেষ করে তার পণ্যগুলো সবসময় দেখি আমি অরিজিনাল পেয়েছি। এবং দর্শক আপনারা যদি জানি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালো থাকাকে আরো ভালো করে দিবে MOBILE DOCTOR। এখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন লাকি কুপন, হয়তোবা হতে পারেন আপনি এই বিজয়ের প্রথম অংশীদার। আশা করি আরিফ ভাইয়ের কাছে আসবেন, MOBILE DOCTOR আসবেন, হয়তো দেখা সাক্ষাৎ হলো, কথা হলো। জি, ধন্যবাদ সবাইকে।
এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। ভাইয়ের কাছে এই প্রথম আমার লটারির প্রথম কুপনটা আমি তার হাতে তুলে দিলাম। এই যে আজকে তার হাতে তুলে দিলাম আমি। ভাই অনুভূতি কি বলেন?
অনুভূতি খুবই ভালো। জীবনে কখনো লটারিতে জিততে পারছি বলে মনে হয় না, তবে এটা আশাবাদী,
আচ্ছা, এটা তো সত্য নাকি?
এটা সত্য।
এটা তো সত্য, নিচে তো দেখছেন আপনি।
হ্যাঁ, দেখেছি।
তো আসবেন, আমাদের সব হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, MOBILE DOCTOR 3/C। আর যদি মনে হয় এটা আপনাদের কাছে ফেক বা আমি এটাও রিভিউ দিচ্ছি, আমাদের পুরস্কারগুলো দেখাচ্ছি। আর বিশেষ করে হচ্ছে দরকার হয় এসে পুরস্কারগুলো দেখবেন। আমাদের সিটি হাট থেকে যে দোকান থেকে আপনি প্রোডাক্ট কিনবেন এই পুরস্কারটা পেয়ে যাবেন। Thank you all everyone, ভালো থাকবেন, বাই বাই।